সোসাইটির আজকের বনভোজনের সম্মানিত সভাপতি আবুল কালাম আজাদ ভাই এবং বনশ্রী সোসাইটির সেক্রেটারি, আমাদের বনশ্রীর গৌরব, সংগ্রামী নেতা, যিনি একাধারে বনশ্রীর কল্যাণের জন্য কন্টিনিউয়াসলি কাজ করে আসছেন এবং এখনো করে যাচ্ছেন, বনশ্রীর উন্নয়নে কাজ করতে গিয়ে যিনি জেলও খেটেছেন, তিনি আমাদের জনপ্রিয় নেতা আব্দুল হক ভাই। এবং আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বনশ্রী সোসাইটির সম্মানিত সকল পরিচালনা গ্রুপের সদস্যবৃন্দ এবং আমার ভালোবাসার এবং বনশ্রীর আজকের অতিথিবৃন্দ, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি 1998 থেকে বনশ্রীতে এসছি, যেটা নাকি আপনারা অনেকেই যারা এখানে প্রায় ম্যাক্সিমাম মানুষই বনশ্রীর বাড়িওয়ালা, সেই হেতু আমাকে অনেকেই চেনেন, অনেকেই নামে জানেন। যেটা নাকি বনশ্রীর প্রথম একটা রেস্টুরেন্ট হয়েছিল কেন্ট রেস্টুরেন্ট, বনশ্রী কেন্দ্রীয় মসজিদের অপোজিটে, যেটা এখন গ্লো অলিভ। আমি যখন সম্ভবত 98 হবে, তো ওখানে আমার ডেকোরেশনের কাজ চলে, তখন কিছু বনশ্রীর মানুষ এসে বলে, ভাই আপনি কি বিদেশ থেকে আসছেন? আমি বললাম, না তো, কেন? বলে যে এখানে রেস্টুরেন্ট বানাচ্ছেন, এখানে তো মানে কুত্তাও আসবে না খাইতে। তা আমি বললাম যে না, আমি বনশ্রী দেখি একটু সেবা করা যায় কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ, সেই শুরু থেকেই রেস্টুরেন্ট কোনোদিন লস যায়নি, তখন থেকেই প্রফিটই ছিল। একাধারে বহু বছর রেস্টুরেন্ট পরিচালনা করেছি। আপনারা জানেন হোলি আর্টিজেনের ঘটনার পরে অনেক ঝামেলা গেছে এই আবাসিক এলাকায় কমার্শিয়াল কার্যক্রমের জন্য, তখন বাধ্য হয়ে ওটা আমি ছেড়ে দেই। এখন ইউরোপা গ্রুপ করেছি, এখানেও আমাদের সেবামূলক প্রতিষ্ঠানই রয়েছে অনেকগুলো।
আমাদের ইউরোপা হোমস একটি প্রজেক্ট, যেটা বনশ্রী, দক্ষিণ বনশ্রী, রামপুরা, পূর্ব রামপুরা, আফতাবনগর, বনশ্রী মিলে আমাদের 30টার মতো প্রজেক্ট রয়েছে। ঢাকা শহরের অনেক মানুষ রয়েছে যারা ভাড়াটিয়া, তাদের একটি ফ্ল্যাট করার খুব ইচ্ছে, সকলেরই ইচ্ছে থাকে, কিন্তু যখনই একটি ফ্ল্যাট কিনতে যায় তখনই 1 কোটি, 1 কোটি 20, 1 কোটি 50 এরকম মূল্যের মধ্যে চলে আসে। সেটাকে আমরা সহজ করে 20-25 লাখ টাকায় একটা শেয়ার কিনে আরো 25-30 লাখ টাকা খরচ করে আমরা 50 লাখ টাকার মধ্যে একটি ফ্ল্যাট করে দিচ্ছি এবং কয়েক হাজার দিয়েছি ইতিমধ্যেই, যেটা নাকি 1 কোটি 20 থেকে 1.5 কোটি টাকার একটি ফ্ল্যাট। সেই সুনামটা আমাদের ইউরোপা গ্রুপের রয়েছে।